যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। kolkata derby যুবভারতী ক্রীড়াঙ্গনে হচ্ছে না, এই খেলাটা গুয়াহাটিতে হবে এবং এই খেলাটা যেহেতু গুয়াহাটিতে হবে তাই কলকাতার মানুষজন কিন্তু এখন থেকেই গুয়াহাটিতে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছে। তারা কিন্তু ট্রেনের টিকিট থেকে শুরু করে বিমানের টিকিট সব জায়গাতেই কিন্তু তারা টিকিট কেটে তাদের ডার্বি দেখার জন্য কিন্তু প্রস্তুত হচ্ছে। বিষয়টা হচ্ছে কলকাতায় ডার্বি না হওয়ার ফলে সাধারণ মানুষের মধ্যে কিন্তু একটা ভীষণ বিতৃষ্ণা তৈরি হয়েছে, কারণ সাধারণ মানুষ চাইছিল যে কলকাতায় ডার্বিটা হোক এবং সবাই মিলে একসঙ্গে কলকাতা মাঠে গিয়ে খেলা দেখতে পারে যাতে, সেই জিনিসটা কিন্তু কলকাতায় এবছর ডার্বিটা হচ্ছে না। কারণ আমরা জানি যে গঙ্গাসাগর মেলার জন্য কিন্তু পুলিশ প্রশাসন এই ডার্বিতে পরিষেবা দিতে পারবে না, তাই জন্য এই ডার্বিটা কিন্তু গুয়াহাটিতে হতে চলেছে। এবারে ডার্বিটা গুয়াহাটিতে হলে যতটা পরিমাণে ক্রেজ থাকবে তার চেয়ে অনেক পরিমাণে ক্রেজ থাকার কথা ছিল কলকাতায় হলে, কারণ কলকাতায় হলে মানুষ সমাগম অনেক বেশি থাকতো এবং বিশেষ করে বলা চলে দুই দলের সমর্থকদের মধ্যে যে উন্মাদনাটা সেটা কিন্তু অনেক বেশি আমরা দেখতে পেতাম। গুয়াহাটিতে ডার্বি হলে তার সিকিভাগও এই ডার্বি থেকে অনুভব করতে পারবে না। তবে ডার্বি ডার্বি হয় যেখানেই হোক না কেন, সব মানুষ হয়তো টিভির পর্দায় চোখ রাখবে এবং টিভিতেই বেশিরভাগ মানুষ ডার্বিটা উপভোগ করবে। এবারে ডার্বিতে mohunbagan eastbengal খেলায় অবশ্যই এই ম্যাচে যদি দেখা যায় যে mohunbagan কিন্তু কিছুটা হলেও এগিয়ে থেকে শুরু করবে, কারণ আমরা জানি যে eastbengal দল মুম্বাই সিটি ম্যাচটা হেরে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে তাদের কনফিডেন্সটা কিন্তু অনেকটা পরিমাণ ডাউন দেখা যেতে পারে। এবং mohunbagan দল যেহেতু ধারাবাহিকভাবে ভালো football খেলছে এবং যেভাবে তারা প্রত্যেকটা ম্যাচ জয়ের জন্য যাচ্ছে, সেই জায়গায় কিন্তু mohunbagan অবশ্যই এই ডার্বিতে ফেভারিট হিসেবেই কিন্তু স্টার্ট করবে। যদিও ডার্বিতে ফেভারিট বলে কিছু হয় না, তাও ডার্বিতে যদি দুটো দলের মধ্যে কোনো দলকে এগিয়ে রাখতে হয় তাহলে কিন্তু অবশ্যই mohunbagan কে এগিয়ে রাখতে হবে, কারণ mohunbagan এর পারফরমেন্স বর্তমানে অত্যন্ত ভালো, eastbengal এরও পারফরমেন্স আগের থেকে অনেক ভালো হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan যেহেতু ISL shield fight করছে এবং ISL শিল্ড পজিশানে লিগ টেবিলে 1 নম্বর পজিশানে আছে, তাই জন্য mohunbagan এর কাছে এই ডার্বি ম্যাচটা মাস্ট উইন ম্যাচ আছে। যদি এই ডার্বিটা mohunbagan জিততে পারে তাহলে কিন্তু এই mohunbagan দল অবশ্যই লিগ টেবিলের যে একটা প্রথম স্থান তো বটেই, ISL shield জয়ের দিকে যে প্রায় নিশ্চিত করে ফেলবে সেটা কিন্তু প্রায় বলাই যায়। কারণ ডার্বির পরে mohunbagan কে আরও বেশ কিছু ম্যাচ খেলতে হবে, চেন্নাইন এফসি, জামশেদপুর এফসি, এছাড়া বলা চলে যে বেঙ্গালুরু এফসি। এই কয়েকটা ম্যাচে কিন্তু mohunbagan তাদের পারফরমেন্সকে ভালো করার চেষ্টা করবে এবং এইসব ম্যাচ যদি mohunbagan জিততে পারে অবশ্যই mohunbagan এর পক্ষে এই বছর ISL শিল্ডটা জেতা অসুবিধা হবে না। mohunbagan এর যেসব প্লেয়াররা চোট জনিত সমস্যায় ভুগছিল তারা কিন্তু আস্তে আস্তে মাঠে ফিরছে এবং আমরা দেখতে পাচ্ছি গ্রেগ স্টুয়ার্ট কিন্তু প্রায় ফিট হয়ে গেছে এবং গ্রেগ স্টুয়ার্ট কিন্তু ডার্বি খেলার জন্য মুখিয়ে আছে। এর সাথে সাথে বলতে হবে যে দিমিত্রিয়াস পেট্রাটসও কিন্তু একটা কুচকিতে চোট পেয়েছিল, সেই জায়গায় সেও কিন্তু মাঠে ফিরতে চলেছে। তাই mohunbagan দলটা কিন্তু পুরো একদম কম্প্যাক্ট দলে পরিণত হয়েছে। তাদের যে প্লেয়ারদের চোট ছিল সেটাই কিন্তু টের পেতে দেয়নি এই জেসন কামিংস এবং জেমি ম্যাকলারেন, মনবীর সিং, লিস্টন কোলাসো, সাহাল আব্দুল সামাদ, এরা কিন্তু প্রত্যেকেই অনবদ্য football খেলেছে। এই দিমিত্রিয়াস পেট্রাটস, এর সাথে সাথে বলা চলে যে গ্রেগ স্টুয়ার্ট না থাকার ফলেও তাই mohunbagan এর টিমটা কিন্তু অত্যন্ত ভালো একটা দল এবং mohunbagan যাকেই নামাক না কেন তারা যে দুর্দান্ত পারফরমেন্স করবে এই নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। mohunbagan চেষ্টা করবে এই ডার্বিতে বেশি মার্জিনে জিততে, কারণ ডার্বিতে একটা বড় মার্জিনে যদি জয়লাভ করতে পারে তাহলে অবশ্যই mohunbagan এর পরবর্তী ম্যাচগুলোর জন্য কনফিডেন্স বুস্ট হবে। এবং এর সাথে সাথে অবশ্যই বলতে হবে eastbengal এর কথা, eastbengal ও কিন্তু ডার্বিতে অত্যন্ত ভালো football খেলে থাকে। বিগত কয়েক বছর eastbengal এর ডার্বি পারফরমেন্স বাজে হলেও eastbengal কিন্তু ধারাবাহিকভাবে আমরা দেখেছি যে ডার্বিতে দুর্দান্ত football খেলতে। যখন I league খেলা হতো তখন eastbengal এর পারফরমেন্স কিন্তু অত্যন্ত ভালো ছিল এই ডার্বিতে। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal কেও তাদের গেম প্ল্যানে কিছু পরিবর্তন আনতে হবে। এই eastbengal দলের যে আগের যে মানসিকতা ছিল ডার্বি নিয়ে যে আমাদের জিততেই হবে, সেই মানসিকতাটাকে ফিরিয়ে আনতে হবে। যদি ঠিক করে তারা নিজেদের মানসিকতাটাকে ফিরিয়ে আনতে পারে তাহলে কিন্তু eastbengal অবশ্যই এই ডার্বিতে ঘুরে দাঁড়াতে সক্ষম হতে পারে। আমরা জানি যে eastbengal এর আনোয়ার আলী চোটাগ্রস্ত হয়ে মাঠ ছেড়েছে, এখনও বোঝা যাচ্ছে না যে eastbengal এর এই আনোয়ার আলী ডার্বিতে খেলবে কি না। মোটামুটি চোট পেয়েছে বলে ডাক্তারের তরফ থেকে জানানো হয়েছে, তবে চোটটা কতটা গুরুতর এখনও কিন্তু যতক্ষণ না মাঠে নামছে ততক্ষণ বোঝা যাচ্ছে না। কারণ আমরা দেখেছি একটা প্লেয়ার হালকা চোট পাওয়ার পরেও যখন সে ট্রেনিং করে তখন তার কিন্তু পায়ে অনেক রকম প্রবলেম হতে আমরা দেখতে পাই। এখন আনোয়ার আলীর যদি পা খুব বেটার থাকে তাহলে eastbengal এর জন্য খুব ভালো, কারণ eastbengal এর সেন্টার ব্যাক পজিশানে আমরা জানি যে খুব একটা ভালো সেন্টার ব্যাক এই মুহূর্তে পারফরমেন্স করতে পারছে না। বিশেষ করে হিজাজি মেহেরের কথা বলতে হবে। হিজাজি মেহের কিন্তু ধারাবাহিকভাবে বাজে খেলছে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি আনোয়ার আলী না থাকে এই ডার্বিতে, তাহলে কিন্তু eastbengal এর পক্ষে ডিফেন্স করতে কে নামবে সেটাই দেখার বিষয় থাকবে। কারণ আনোয়ার আলী ছাড়া eastbengal এর ডিফেন্স লাইন কিন্তু অত্যন্ত দুর্বল দেখাবে। আমরা জানি যে হেক্টর বিস্তে আছে, এছাড়া লালচুং লুঙ্গা আছে, তা সত্ত্বেও বলবো যে আনোয়ার আলীকে মাঝ মাঠে চাই, না হলে কিন্তু অত্যন্ত একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে পারে eastbengal ডিফেন্স লাইনে। এর সাথে সাথে বলতে হবে যে প্রভাত লাকড়ারও কিন্তু হ্যামস্ট্রিং চোট লেগে গেছে eastbengal দলের। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal দলটা আগামী দিনে কী ধরনের football খেলে সেটাও একটা দেখার বিষয়। তাই ডার্বিতে mohunbagan যে একটা শক্তপোক্ত প্রতিপক্ষ হয়ে মাঠে নামবে সে বিষয় কিন্তু প্রায় নিশ্চিত হয়ে গেছে এবং mohunbagan এর এই ডার্বি নিয়ে চিন্তাভাবনা অনেক আগে থেকেই শুরু হয়েছে। তারা আগে থাকতেই প্র্যাকটিস স্টার্ট করে দিয়েছে এবং ডার্বিটা যে mohunbagan এর কাছে খুব বড় ব্যাপার সেটা কিন্তু আমরা বুঝতেই পারছি। কারণ যখন এই ডার্বিটা কলকাতায় হবে না বলছিল তখন কিন্তু ক্লাব কর্মকর্তারা অনেকবার প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছে এবং তারা কিন্তু ডার্বিটা কলকাতায় করানোর জন্য কিন্তু প্রায় মরিয়া হয়ে উঠেছিল, কিন্তু আলটিমেটলি হলো না একটাই কারণে, পুলিশ প্রশাসন একদমই গঙ্গাসাগর মেলার জন্য এই ম্যাচটাকে পরিচালনা করতে পারবে না সেই কথাই কিন্তু জানিয়ে দেয়, সেই জন্যই হয়নি। তাই বলবো যে যেখানেই ডার্বি হোক mohunbagan এটা হোম ডার্বি হিসেবেই কিন্তু পালন করবে এবং mohunbagan যদি এই ডার্বি থেকে 3 পয়েন্ট পায় তাহলে অবশ্যই mohunbagan সমর্থকরা আনন্দিত হবে। ডার্বির যে উত্তেজনাটা সেটা কলকাতায় থাকবে ঠিকই, কিন্তু খুব বেশি না হলেও মোটামুটি ভালোই ডার্বির উন্মাদনা থাকবে। এবং বিশেষ করে বলা চলে যে eastbengal এর ক্ষেত্রে একটা প্রবলেম যে eastbengal এর একাধিক প্লেয়ার না থাকার ফলে ডার্বিটা কিন্তু eastbengal এর কাছে অনেক সমস্যার হতে চলেছে। আশা করব যে eastbengal এর সকল প্লেয়ার সুস্থ হয়ে মাঠে ফিরে আসবে এই ডার্বির আগে। eastbengal কর্মকর্তারা তো বলছে যে তারা নতুন প্লেয়ার আনতে চলেছে, এই এক দুদিনের মধ্যে তারা নাম ঘোষণা করে দেবে। তাই দেখা যাক যে eastbengal এই ডার্বির আগে কোনো নতুন প্লেয়ার এনে দলকে চমক দিতে পারে কিনা এবং সমর্থকদের মনোবলকে চাঙ্গা করতে পারে কিনা। তাই বলবো যে আপনারা ডার্বির জন্য প্রস্তুতি নিন। 11ই জানুয়ারি সন্ধ্যে 7:30টার সময় এই ডার্বিটা আছে। আশা করব যে ডার্বিটা eastbengal এর এবং mohunbagan এর তরফ থেকে খুব ভালোভাবে পারফরমেন্স আমরা দেখতে পাবো। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।